সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ শিক্ষা ও স্বাস্থ্য দপ্তরের অধীনের চাকরির নোটিফিকেশনগুলো নিয়ে এসেছি। শিক্ষা দপ্তরের অধীনে পাঁচটি স্কুল বা বিদ্যালয় এবং তিন থেকে চারটি কলেজের থেকে নোটিফিকেশন এসেছে, যেখানে master degree, post graduate teacher, graduate teacher নিয়োগের বিজ্ঞাপন এসেছে। পাশাপাশি ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর থেকে দুইটা চাকরির নোটিফিকেশন এসেছে এবং তিনটি ব্লকের অধীনে অঙ্গনের কর্মী এবং অঙ্গনের হেল্পার নিয়োগ করা হচ্ছে। মানে সব মিলে বারো থেকে পনেরোটা জব নোটিফিকেশন এসেছে শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর এবং সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর থেকে। প্রথম আমরা একটা প্রতিষ্ঠিত বিদ্যালয় জব নোটিফিকেশন দিয়ে শুরু করব, তারপর আমরা সরকারি চাকরি নোটিফিকেশনগুলি স্টেপ বাই স্টেপ আসছি। ত্রিপুরা একটা প্রতিষ্ঠিত বিদ্যালয় ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দির, যার official address Narsingarh, C B S E affiliated school. এটা ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরের অধীনে গ্র্যাজুয়েট টিচার এবং পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। সাবজেক্টগুলো হলো গ্র্যাজুয়েট টিচারের সায়েন্স এবং ইংলিশ। কোয়ালিফিকেশন ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিজিক্সে, সাথে বিএড থাকতে হবে সায়েন্স টিচারের জন্য। ইংলিশ টিচারের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইংলিশে, সাথে বিএড থাকতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ইকোনমিক্স বিভাগে। পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য মাস্টার ডিগ্রি থাকতে হবে ইকোনমিক্সে, সাথে কম্পালসারি বিএড অবশ্যই থাকতে হবে, তাহলে তোমরা ইকোনমিক্স সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এজ ম্যাক্সিমাম থার্টি ফাইভ যাদের আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে। অ্যাপ্লিকেশানটা স্কুল ক্যাম্পাসে আট নয় দুই হাজার পঁচিশের ভিতরে মানে পাঠানোর ব্যবস্থা করতে বলা হয়েছে, অর্থাৎ আট তারিখ আগেই তোমরা পাঠাতে পারবে ইচ্ছে করলে। আট তারিখ লাস্ট ডেট বা ডেডলাইন যেটা বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমার সমস্ত ডকুমেন্টের xerox copy, self attested copy অবশ্যই জমা দেবে। বমস ত্রিপুরা বিদ্যামন্দির অ্যাড্রেসটা আমরা আবার বলে দিচ্ছি, নরসিংগড়। এবং নিয়োগটা ইন্টারভিউর মাধ্যমে হবে। প্রথমত তোমরা ফর্ম জমা দিবে, সেখানে ফোন নাম্বার বা মেল আইডি থাকবে বেলি তোমার বায়োডাটা ফর্মে, সেই ফোন নাম্বার বা মেল আইডির মাধ্যমে তোমাদের সাথে যোগাযোগ করবে। বমস ত্রিপুরা বিদ্যামন্দিরের স্যালারি স্ট্রাকচারটা কিন্তু খুব ভালো। তাছাড়া ঈশানপুর হায়ার সেকেন্ডারি স্কুল, যার অফিসিয়াল অ্যাড্রেস সিদাই মোহনপুর, ঈশানপুর হায়ার সেকেন্ডারি স্কুলের অধীনে একজন ড্রামা টিচার এবং একজন ক্লিনার কাম হেল্পার নিয়োগ করা হচ্ছে। ঈশানপুর হায়ার সেকেন্ডারি স্কুল সরকার অধীনস্থ একটা বিদ্যালয়, ত্রিপুরা সরকারের অধীনে। তোমরা বায়োডাটা সহ স্কুল অফিসে পাঠানোর কথা বলা হয়েছে এক নয় দুই হাজার পঁচিশ বিকাল তিনটা লাস্ট টাইম। ইন্টারভিউ হবে তিন নয় দুই হাজার পঁচিশ ঈশানপুর হায়ার সেকেন্ডারি স্কুলেই তোমাদের ইন্টারভিউ হবে, তিন তারিখ ইন্টারভিউ। আজকের ভিত্তিতেই তোমার বায়োডাটা ফর্মটা বিকাল তিনটার ভিতরে পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। Honorarium six thousand five thousand per month এখানে ধার্য করা হয়েছে।
এর পরের জব নোটিফিকেশনটা এসেছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ থেকে। আমরা শিক্ষা দপ্তর অধীনে যে চাকরির নোটিফিকেশনগুলি বেরিয়েছে সেগুলি আগে কভার আপ করছি, তারপর স্বাস্থ্য, সমাজশিক্ষা, সমাজ কল্যাণ দপ্তর আমরা আসছি। এখানে বীর বিক্রম মেমোরিয়াল কলেজে গেস্ট লেকচারার তোমাদের নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ হবে দুই সেপ্টেম্বর সকাল এগারোটা। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে পার্টিকুলার বিভাগে। অ্যাজ এ রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা লেকচারার হিসাবে তোমরা যদি জয়েন করতে চাও, তোমাদের ইকোনমিক্স, এম্পাওয়ারমেন্ট, সোশ্যাল অ্যাডভান্সমেন্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। পার্টিকুলার এই বিভাগেই তোমার জবটা হবে। স্যালারি পার মান্থ পনেরো হাজার টাকা ধার্য করা হয়েছে। পাশাপাশি প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে যাদের আছে অথবা যারা কমার্স বা ইকোনমিক্স বিভাগে এক্সপিরিয়েন্স আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। Director Medical Education Government of ত্রিপুরার অধীনে নেক্সট যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হচ্ছে তোমাদের স্বাস্থ্য দপ্তরের অধীনে। পনেরো তারিখ এবং ষোলো তারিখ তোমাদের ইন্টারভিউ ডেট এখানে ধার্য করা হয়েছে। কী কী পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে? একজন প্রফেসর নিয়োগ করা হচ্ছে Department of Conservative and Endodontics বিভাগে, দুজন অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হচ্ছে ডিপার্টমেন্ট অফ কনজারভেটিভ বিভাগে, একজন অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ নিয়োগ করা হচ্ছে ওরাল মেডিসিনে, আর একজন অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হচ্ছে ডিপার্টমেন্ট অফ তোমাদের পার্টিকুলার অ্যাসোসিয়েট প্রফেসর যেটা নিয়োগ করা হচ্ছে বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যেটা নিয়োগ করা হচ্ছে, পার্টিকুলার সবগুলো পোস্টের জন্য তোমাদের ইন্টারভিউ ডেট রাখা হয়েছে পনেরো নয় এবং ষোলো নয়। এই ইন্টারভিউ হবে আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজে এবং আইজিএম হসপিটাল যেটা বলা হয়, অর্থাৎ হেলথ ও ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। বিস্তারিত জানার জন্য W W W dot D M E dot Tripura government dot in official website visit করতে বলা হয়েছে আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে। পাশাপাশি সিনিয়র রেসিডেন্টস এবং জুনিয়র রেসিডেন্ট নিয়োগ করা হচ্ছে আমাদের স্বাস্থ্য দপ্তরের অধীনে। লাস্ট ডেট বলা হয়েছে এগারো তারিখ সাবমিশন করার লাস্ট ডেট। এখানে তিনজন সিনিয়র রেসিডেন্ট এবং তিনজন জুনিয়র রেসিডেন্ট নিয়োগ করা হচ্ছে আগরতলার গভর্নমেন্ট ডেন্টাল কলেজে এবং আইজিএম হসপিটালে। তোমাদের যারা অ্যাপ্লাই করতে চাও তোমরা অ্যাপ্লাই করার জন্য যে লাস্ট ডেট বলা হয়েছে এখানে অফলাইন অ্যাপ্লাই করতে হবে, অনলাইন কোনো সিস্টেম এখানে করা হয়নি। তোমরা এগারো নয় দু হাজার পঁচিশে অ্যাভেলেবেল যে মানে ডকুমেন্ট বা ফার্দার যে জিনিসগুলো অ্যাভেলেবেল আছে তোমরা ডাইরেক্টর মেডিকেল এডুকেশন বা আমাদের ডিপার্টমেন্ট যেটা আছে এই A G D C dot Tripura government dot in এই ওয়েবসাইট ওয়েবসাইট ভিজিট করতে পারো। অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের অধীনে যে আইজিএম হসপিটাল বা ডেন্টাল কলেজ আছে, ডেন্টাল কলেজ থেকে প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং জুনিয়র রেসিডেন্ট, সিনিয়র রেসিডেন্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া অ্যানিম্যাল রিসার্চ ডিপার্টমেন্ট যেটা আছে এই ডিপার্টমেন্টের অধীনে কিছু ভালো সংখ্যক পোস্ট এখানে বেরিয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর এবং ভেটেরিনারি অফিসারের পোস্ট বেরিয়েছে বেরিয়েছে ভেটেরিনারি অফিসারের দুইটাখানা পোস্ট বেরিয়েছে এবং ডাটা এন্ট্রি অপারেটর দুইখানা পোস্ট বেরিয়েছে। চার তারিখ ইন্টারভিউ রাখা হয়েছে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটরের জন্য, আর তিন তারিখ ইন্টারভিউ রাখা হয়েছে ভেটেরিনারি অফিসারের জন্য। ভেটেরিনারি অফিসারের স্যালারি ছাপ্পান্ন হাজার টাকা পার মান্থ, আর ডাটা এন্ট্রি অপারেটরের স্যালারি কুড়ি হাজার টাকা পার মান্থ এখানে ধার্য করা হয়েছে। তোমাদের ফর্ম বা রেজিস্ট্রেশন যেটা বলা হয়েছে, ইন্টারভিউ আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। রেজিস্ট্রেশন যেটা বলা হয়েছে সকাল সাড়ে দশটা থেকে দুইটার ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে। গ্র্যাজুয়েশনের সাথে কিন্তু তোমার কম্পালসারি কম্পিউটার জানা থাকতে হবে। পাশাপাশি শান্তিবাজার যে মিউনিসিপ্যাল কাউন্সিল আছে, শান্তিবাজার মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে তিনখানা পোস্টের জন্য, এসসি এসটি একটা, এ অর দুটা। গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে কম্পিউটার থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। আর এটা ত্রিপুরা সরকার অধীনে গ্রুপ সি নন গেজেটেড পোস্টের চাকরি, ওয়ার্ড সেক্রেটারি। বাইশশো গ্রেড পে দেওয়া হবে, অর্থাৎ এলডিসি বা প্রাইমারি টিচার যে স্যালারিটা সেটা তোমাকে এখানে দেওয়া হবে। তারপর এগ্রিকালচার কলেজ থেকে একটা ভ্যাকেন্সি এসেছে। তোমাদের এগ্রিকালচার কলেজে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে তোমাদের আইসিএআর আইআইপিআর স্পন্সর প্রজেক্টে, promotion for pulse in North East region, Tripura College of Agriculture. এখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো কলেজ অফ এগ্রিকালচারের সাথে। পাশাপাশি আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি, ত্রিপুরা ইউনিভার্সিটিতে একটা চাকরির নোটিফিকেশন বেরিয়েছে। দশ তারিখ তোমাদের ওয়ার্ক ইন্টারভিউ রাখা হয়েছে। গেস্ট লেকচার ফ্যাকাল্টি নিয়োগ করেছে department of library and information বিভাগে। কোয়ালিফিকেশন ইউজিসি গাইডলাইন্স অনুযায়ী তোমরা W W W dot Tripura univ dot AC dot মানে ভিজিট করতে পারো। লাইব্রেরি সায়েন্সে অবশ্যই তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে পার্টিকুলার বিভাগে যদি গেস্ট লেকচার হিসেবে জয়েন করতে চাও। এখানে ত্রিপুরা সরকারের অধীনে যে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তরে নার্সিং অফিসার নিয়োগে একটা ভ্যাকেন্সি এসেছিলো একশোখানা পোস্টের জন্য। এই একশোখানা পোস্ট রিলেটেড একটা লেটেস্ট একটা নোটিফিকেশন বেরিয়েছে, সেটা আমরা দেখে নিচ্ছি। এখানে B S C nursing, post B S C nursing বা জিএনএম নার্সিংয়ের যে ফর্ম ফিল আপ করেছি আমরা, এখানে এপিআই স্কোরটা আমরা দিতে পারছি না স্বাস্থ্য দপ্তর। কারণ এখানে কি কারণ এখানে বলা হয়েছে সেটা আমরা দেখে নিই। সেখানে marksheet G N M, B S C nursing, post B S C নার্সিংয়ের যে মার্কশিটটা সেটা প্রোভাইড করা হয়নি। সেটা প্রোভাইড করা না হওয়ার জন্য এপিআই স্কোরটা নির্ধারণ করা যাচ্ছে না। তাই সবাইকে একটা অপরচুনিটি দেওয়া দেওয়া হয়েছে চার সেপ্টেম্বর ভিতর একটা মেল আইডি দেওয়া হয়েছে, মেইল আইডির ভিতরে যাতে ফার্স্ট সেকেন্ড থার্ড ইয়ারের মার্কশিট যাতে প্রোভাইড করা হয় জিএনএমের, এবং ফার্স্ট সেকেন্ড থার্ড এবং ফোর্থ ইয়ার মার্কশিট যাতে প্রোভাইড করে বিএসসি নার্সিং বা পোস্ট বিএসসি নার্সিং বা তোমাদের মাস্টার ডিগ্রি, তাহলে তারা এপিআই স্কোরটা ঠিকঠাক নির্ধারণ করতে পারবে। ইমেলের মাধ্যমে তোমরা এখানে এন্টারটেন করা হবে, ফিজিক্যালি কিন্তু তোমাকে কোনো এন্টারটেন করা হবে না। যদি তোমরা চার তারিখের ভিতরে তোমরা বায়োডাটা না পাঠাও তাহলে তোমার যে প্রসেসটা সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে, অর্থাৎ তুমি একশো জন নার্সিং অফিসার নিয়োগের প্রসেসে তোমরা সরাসরি অংশগ্রহণ করতে পারবে না। এরপর আমরা অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে ভ্যাকেন্সি চলে যাচ্ছি। ত্রিপুরার তিনটি ব্লকের অধীন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হয়েছে। একটি হলো ডুকলি ডুকলি এবং তোমাদের নেক্সট হলো তোমাদের অমরপুর এবং অমরপুর থেকে যে ভ্যাকেন্সি এসেছে, অমরপুর থেকে দুইটা ভ্যাকেন্সি এসেছে অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পারের, আর ডুকলি ব্লকের থেকে দুইটা ভ্যাকেন্সি এসেছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার। ওদের দুইটা আলাদা আলাদা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, অর্থাৎ এখানে তিনটা হবে না, দুইটা ব্লকে হবে। দুইটা ব্লকের অধীনে চার চারখানা জব নোটিফিকেশন এসেছে। প্রথম জব নোটিফিকেশন এসেছে Child Development Project Officer, Dukli I C D S project. এখানে তোমাদের চারটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, মহেশকলা, পাণ্ডবপুর, বিক্রমনগর এবং শেখেরকোট। এই চারটা অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। তোমরা date of interview, place of interview letter পরে জানানো হবে। মাধ্যমিক ফার্স্ট অঙ্গনওয়াড়ি কর্মী এবং এইট ফার্স্ট হলো অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বিস্তারিত জানার জন্য তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে। তোমাদের আইসিডিএস প্রজেক্ট ডুকলি ব্লকের অধীনে যে তোমাদের চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিস আছে, ডুকলি আইসিডিএস প্রজেক্ট, সেই সিডিপি অফিসে তোমরা যোগাযোগ করে নিতে পারো আর বিস্তারিত জানার জন্য। এখানে লোকাল যারা বাসিন্দা আছে তাদের কিন্তু এখানে প্রেফারেন্স দেওয়া হবে। নয় সেপ্টেম্বর লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার। ডুকলি ব্লকের অধীনে আরও দুটো অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, বাগমারা গ্রাম পঞ্চায়েত এবং চৌনিবাজার গ্রাম পঞ্চায়েত। এই দুটো অঙ্গনওয়াড়ি সেন্টারের অধীনেও অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। এর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটার জন্য নয় তারিখ লাস্ট ডেট। দুইটা কিন্তু আলাদা আলাদা ফর্ম ফর্মেটে অ্যাপ্লাই করতে হবে, দুইটা কিন্তু আলাদা আলাদা কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে। প্রথমটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য মাধ্যমিক ফার্স্ট হলে চলবে, দ্বিতীয়টা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য ন্যূনতম টুয়েলভ ফার্স্ট কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। তোমরা যদি দুইটাতে অ্যাপ্লাই করতে চাও দুইটাতেই অ্যাপ্লাই করতে পারবে। নয় তারিখ দুইটি লাস্ট ডেট। আর অ্যাপ্লাই করতে হবে সিডিপিও ডুকলি আইসিডিএস প্রজেক্ট অফিসে। পাশাপাশি এখানে অমরপুর যে সিডিপি অফিস আছে, অমরপুর সিডিপি অফিস বা অমরপুর ব্লকের অধীনে আরও দুইটা জব নোটিফিকেশন এসেছে। এটা পশ্চিম দুলমারা, খেদামাই, পশ্চিম ডালক এবং পাহাড়পুর যে বিসি আছে সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। এগারো সেপ্টেম্বর লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার। পাশাপাশি তোমাদের গন্ডাছড়া যেটা আছে, গামাইছড়া সরি গামাইছড়া, বৈশামানি, পশ্চিম তৈলং, অম্পিনগর এবং পাইকুর যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে সেই অঙ্গনওয়াড়ি পালকো সরি অঙ্গনওয়াড়ি সেন্টারের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। অর্থাৎ অমরপুর আইসিডিএস প্রজেক্ট অধীনে দুই দুইটা জব নোটিফিকেশন এসেছে, আর ডুকলি আইসিডিএস প্রজেক্ট অধীনে দুই দুইটা জব নোটিফিকেশন এসেছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগের। দুটাতেই তোমরা অ্যাপ্লাই করতে পারো যদি তোমরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, যদি অমরপুর আইসিডিএস প্রজেক্ট অধীনে স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, মাধ্যমিক ফার্স্ট এইট ফার্স্ট হলেই চলবে। ডকুমেন্ট কী কী দিতে হবে সাথে তোমাদের সেলফ অ্যাটেস্টেড কপি লাগবে, education certificate, age proof certificate, P R T C লাগবে, ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট লাগবে, এসসি এসটি সার্টিফিকেট লাগবে, ফ্যামিলি রেজিস্টার বলতে পঞ্চায়েত আরওয়ার লাগবে এখানে। পাস ডিজেবিলিটি হলে ডিজেবিলিটি সার্টিফিকেট এখানে প্রোভাইড করতে হবে, আর two copy recent passport size photo provide করতে হবে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও। এখানে অমরপুর আইসিডিএস প্রজেক্ট যে ওমপি, সেই আইসিডিএস প্রজেক্ট ইন্টারভিউ ডেট কিন্তু দেওয়া হয়েছে। ইন্টারভিউ ডেট কিন্তু সতেরো তারিখ দেওয়া হয়েছে তোমাদের দুই নম্বর জব নোটিফিকেশনের যে ইন্টারভিউ ডেট, আর এক নম্বর জব নোটিফিকেশন ইন্টারভিউ ডেট দেখা হয়েছে ষোলো তারিখ। অর্থাৎ পশ্চিম ডুলুমা, খেদামাই, পশ্চিম ঢালক, পাহাড়পুরের ইন্টারভিউ ষোলো তারিখ হয়ে যাচ্ছে। আর নিচে যেই স্থানগুলো আছে সাদনগর, বংশীপাড়া, পুরন সিংলন, ওমপিআরজি কলোনি, এদের ইন্টারভিউ হবে তোমাদের সতেরো তারিখ। আর ডুকলির কিন্তু ইন্টারভিউ ডেট দেওয়া বলা হয়নি, পরে বলা হয়েছে, জানিয়ে দেওয়া হবে অ্যাডভার্টাইজমেন্ট বা পত্রপত্রিকার মাধ্যমে বা ইমেল অথবা ফোন নাম্বারের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বিস্তারিত ছিল এই জব নোটিফিকেশন। ত্রিপুরা সরকারের অধীনে বিশেষ করে অনেকগুলো চাকরি নোটিফিকেশন এসেছে এবং প্রাইভেট একটা চাকরি নোটিফিকেশন এসেছে ব্রহ্ম ত্রিপুরা বিদ্যা মন্দিরের অধীনে, যেখানে গ্র্যাজুয়েট, পোস্ট গ্রাজুয়েটের টিচার নিয়োগ করা হচ্ছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী দেখে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.